আসসালামু আলাইকুম। গরুকে আমরা যে সকল খাবার দেই তার মধ্যে ঘাস, খড়, দানাদার খাবার কমনলি। তো দানাদার খাবার খাওয়ানো নিয়ে আমরা ট্রেডিশনালি যেভাবে খাওয়াই যে পানিতে দিয়ে খাওয়ানো অথবা মাখা মাখা করে দিয়ে খাওয়ানো, আমি এর আগে একটা ভিডিওতে ডিটেলস আপনাদের দেখিয়েছি, এটা অনেক ভিউ হয়েছে, সারা বাংলাদেশে অনেকেই দেখেছেন যে দানাদার খাবার বা আমরা যে শুষ্ক খাবার যেগুলো আছে, কনসেন্ট্রেট খাবার যেগুলো আছে, এই খাবারগুলো কিভাবে খাওয়াতে পারি গরুকে। তো আমরা আজকে একজন খামারির সঙ্গে কথা বলবো যিনি এই খামারে এই দানাদার খাবারগুলো আগে পানি দিয়ে খাওয়াতেন, তারপরে আস্তে আস্তে মাখা মাখা করে, আসলে আমি যেভাবে দেখিয়েছিলাম আসলে ওই স্টেপটা উনি ফলো করেছেন, করে আস্তে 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 গরুগুলোকে একদম শুষ্ক খাবারে সরাসরি ড্রাই খাবারে অভ্যস্ত করাচ্ছেন। এবং এখানে উনি আসলে কি কোনো বেনিফিটেড হচ্ছেন কি না, কোনো প্রবলেম হচ্ছে কিনা, আজকে ওনার মুখ থেকে আমরা শুনবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই গরুগুলোকে যে আপনি দানাদার খাবারটা যে শুষ্ক অবস্থায় নিয়ে আসলেন, একবারে কি সুস্থ শুষ্ক অবস্থায় নিয়ে আসতে পারছেন?
না, একবারে শুষ্ক নিয়ে আসা সম্ভব হয় নাই।
শুষ্ক অবস্থায়
পর্যায়ক্রমে আমরা নিয়ে আসছি। প্রথমের দিকে পানি দিয়ে খাওয়ানো হইতো, তারপর আস্তে আস্তে পানির পরিমাণ কমিয়ে দেওয়া শুরু করা হয়েছে, তারপর আস্তে আস্তে একবারে শুকনোর দিকে নিয়ে আসছি।
কতদিন সময় লাগছে তারপরও আপনার এই এই প্রসেসটা নিয়ে করতে?
তাতে তিন চার মাস সময় লাগছে।
তিন চার মাস সময় লাগছে। আচ্ছা, আগে যখন আপনার পানি দিয়ে খাওয়াতেন তখন আর এখন যে শুষ্ক খাওয়াচ্ছেন, দুটার মধ্যে পার্থক্য কি ফিল করছেন আপনি?
পানি দিয়ে খাওয়াইতে গেলে তো বেশি সময় লাগে, গরুকে মাখিয়ে দিতে হয়, গরু নষ্ট করে বেশি, হাত দিয়ে নাড়াই দিতে হয়।
মানে হাত দিয়ে নাড়ায় দিতে হয়, নিচের মধ্যে কিছু খাবার পড়ে থাকে,
হ্যাঁ, ওটা আবার পচে, ওটা আবার পরিষ্কার করতে হয়।
মানে অনেকক্ষণ ধরে স্ট্যাগনেন্ট অবস্থায় থেকে ওটা আবার পচে, পরিষ্কার না করলে আবার পরিষ্কার করতে হয়।
হ্যাঁ, এবং কয়েকদিন পর পর এটা পরিষ্কার করা লাগে।
আচ্ছা,
আর শুকনা দেওয়াতে সময়ও কম লাগে, কোনো ময়লাও থাকে না, একদম না, একদম পরিষ্কার করে খায় নেয়।
মানে আশেপাশে কোনো ময়লাও জমে না, ওরা কি চেটে খেয়ে ফেলে এটা? আচ্ছা, আপনি এই দানাদার খাবার যে খাওয়াতে গিয়ে এমন ইয়ে হয়েছে যে আপনি প্রত্যেকটা তো আলাদা আলাদাভাবে দিচ্ছেন, তাহলে পানিটা আপনি কিভাবে দিচ্ছেন?
পানির জন্য পাত্র আলাদা আছে, পানি হ্যাঁ,
আলাদাভাবে পানি দিচ্ছেন। দানাদার খাবার খাওয়ার পরে ওরা কি পানি খেয়ে ফেলে ওদের ইচ্ছা মতো?
ওদের ইচ্ছা মতো পানি খায়।
তার মানে পানিটা ফুল টাইম আপনি দিয়ে রাখতেছেন।
হ্যাঁ, ফুল টাইমে দিয়ে রেখেছি।
পানির পাত্রটার পরিষ্কার পরিচ্ছন্নতা কতদিন পর পর করেন?
এখানে তো শুধু পানি দেওয়া হয়, অন্য কিছু দেওয়া হয় না, এই কারণে পানির পাত্র পরিষ্কারই থাকে।
হুম, পরিষ্কার থাকে।
তো যতক্ষণ মনে হয় যে ময়লা হয়েছে, এটা সাধারণত দেখা যায় এক সপ্তাহে দুই দিন বা একদিন করলে তাতেই হয়।
হ্যাঁ হ্যাঁ।
এটা
আচ্ছা, ওটা পানি সবসময় থাকলো আর আপনি দানাদার খাবারটা আলাদা দিচ্ছেন, আর ঘাস খড় চলছে আলাদাভাবে চলতেছে।
দানাটা আলাদা, ঘাস খড় আলাদা আলাদা।
আচ্ছা, এখানে আপনি যে কৃমিনাশক খাওয়াতেন, কৃমিনাশক খাওয়ান, সরাসরি গরুকে তো আপনি কৃমিনাশক মুখে খাওয়ান নাকি? মানে মুখে সরাসরি হাত ঢুকাই দিয়ে যে বোলাসগুলো মুখে দিয়ে খাওয়ান?
আগে খাওয়ানো হইতো, তাতে অনেক কষ্ট হইতো, এটা অনেক সমস্যা হয় জোর করে গরুকে খাওয়াইতে গেলে, এটা বিশাল ঝুঁকিও থাকে।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ
আর শুকনা খাওয়ার অভ্যাস হওয়াতে শুকনা দিলে গন্ধ কম হয়, আর যখন পানি মিশ্রিত করলে ওই বোলাসের মধ্যে বা ওই গন্ধটা গরু বেশি বুঝতে পারে।
হ্যাঁ, হুম, আচ্ছা।
এবারেও কৃমির ওষুধ খাওয়ানো হয়েছে, একদম শুকনা গুঁড়া করে শুকনা খাবারের মধ্যে মাখিয়ে দেওয়া হয়েছে, তাতে গরু কম টের পাইছে, মানে তেমন একটা সমস্যা হয়নি।
তার মানে আপনি এর আগেও যখন কৃমিনাশক খাওয়াতেন তখন কি ওই হ্যাঁ প্রসেস করার পর খাওয়াতে কষ্ট হতো, আর এবার আপনি যখন দিচ্ছেন তখন শুকনো খাবারের সাথেই পাউডার করে দিচ্ছেন, তাহলে কি খেয়ে ফেলছে সব, মানে কোনো রাখেনি?
নালি গুড় দেওয়া, তারপর অনেক প্রসেস করার পরও খাওয়াইতে কষ্ট হইতো, শুকনোই পাউডার করে দিয়ে দিছে, একদম খেয়ে ফেলেছে, তাতে না না কোনো সমস্যা হয়নি। বা কোনো
তাহলে এটা একটা ভালো একটা মেসেজ আমি মনে করি যে আসলে যারা কৃমিনাশক ওষুধ খাওয়াতে চাচ্ছেন, খুব সমস্যায় ভুগছেন, যদি আপনারা ড্রাই খাবারটা খাওয়ানো, এই কনসেন্ট্রেট খাবারটা যদি, যেহেতু সব থেকে লোভনীয় খাবারটা হচ্ছে কনসেন্ট্রেট খাবার, আপনার ঘাস দিতে যতটা পাগল হয়, দানাদার খাবার দিতেও কি ওই রকম পাগলের মতো আচরণ করে?
জি
ওরা?
দানাদার বেশি খাওয়ার সময় বেশি ইয়ে করে।
বেশি একেবারে খুব অ্যাগ্রেসিভ হয়ে যায় যে একবারে ওইটা খাইতেই হবে এরকম অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমরা যদি কৃমিনাশকটা যদি তিতাও থাকে, আমরা যদি এই খাবারের সঙ্গে মিশিয়ে দিতে পারি, তাহলে আমার মনে হয় যে এই যে একটা তিন মাস পর পর একটা ঝামেলা, চার মাস পর পর একটা কৃমিনাশক ওষুধ খাওয়ানোর ক্ষেত্রে যে একটা হিন্ড্রেন্স, যে একটা বাধা, সে বাধাটা গরুটা ফিল করবে না। আমার মনে হয় যে শুষ্ক খাবার খাওয়ানোর ক্ষেত্রে এই সিস্টেমগুলো মেনটেন করা উচিত। একটা বিষয় হলো যে আমরা জানি যে দানাদার খাবার যদি ভেজানো হয় তাহলে এর গুণগত মান কিছুটা হলেও কমবে। যেমন আপনি বলছেন যে এখানে ভিজানো থাকলে একসময় নষ্ট হয়ে যায়, গন্ধ উঠতো। তার মানে আপনি কি দেখছেন যে আসলে দানাদার খাবার পানি দিয়ে ভিজায় দেওয়ার ফলে কিছু খাবার কি রাখতোই সব সময় গরু?
নিচে যেটা রাখ, মানে নিচে একদম যেটা থাকে এটা একটু থাকে, পানি তো সবগুলা অনেক সময় খায় না, যে পানির মধ্যে ছাড়িয়ে দিলে দেখা যায় সবগুলা পানি খায় না, কিছুটা থাকি যায়।
হুম, হ্যাঁ, আচ্ছা, নিচের মধ্যে কি দানাদার খাবারও থাকে?
হ্যাঁ অবশ্যই কিছুটা একটু ইয়ার মধ্যে লাগিয়ে থাকে।
আচ্ছা, নিচের মধ্যে যে দানাদার খাবারগুলো থাকতো তার মধ্যে কি থাকতো আপনি কি খেয়াল করে দেখছেন কখনো?
এই খোল জাতীয় বা যেটা ভারী এইটাই এইটাই বেশি থাকতো।
ভারী যেটা, তাহলে মিনারেলের যে একটা বড় অংশ, মিনারেল আপনি কি পরে ওটা ধুয়ে দিতেন?
হ্যাঁ, ওটা পচে গেলে ধুয়ে দেওয়া লাগতো, আর যদি চাটি খাইতো অনেক সময় খাইতো, অনেক বেশি বেশি রাখতো,
ধুয়ে দিয়ে ফেলা দিতে হয়তো ওটা, আবার অনেক সময় ফেলে, ম্যাক্সিমাম সময়। যেমন আমরা লাইমস্টোন ব্যবহার করি খাবারের মধ্যে, তারপরে আপনার ডিসিবি প্লাস ব্যবহার করি, তারপরে আপনার ঝিনুক চূর্ণ অনেক ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো এই যে মিনারেল, মিনারেলের যে আইটেমটা আমরা দেই, এই আইটেমটা সবসময় নিচে এসে পড়ে, তলানিতে এসে পড়ে।
নিচের স্তরে যায়
এইটা যদি এইভাবে জমে জমে এক সময় নষ্টই হয়ে যায়, তাহলে তো গরুর আসলে যে মিনারেল ডেফিসিয়েন্সি এটা দেখা দেবেই, যে গরু দাঁড়ালে উঠতে পারে না, ক্যালসিয়াম দিতে হয়।
অবশ্যই।
আপনি কি ক্যালসিয়াম খাওয়ান
না, এ পর্যন্ত ক্যালসিয়াম খাওয়াইনি, মুখেও না, এ কোনো
ওরালি, মুখে কোনো ক্যালসিয়াম? আচ্ছা, এই আপনি নতুন একজন খামারি, তারপরেও আপনি ক্যালসিয়াম মুখে খাওয়ান নাই, যে খাবারের মধ্যে যে ডিসিপি মাখায় দেন এইটুকুই এইটুকুই।
না, এইটুকুই।
আপনার কখনো গরু এরকম পড়ে গেছে যে উঠে দাঁড়ায়নি, এরকম এরকম ঘটনা ঘটেনি?
না, সমস্যা হয়নি।
তাহলে আমরা শুষ্ক খাবার খাওয়াতে গেলে, শুষ্ক খাবার যদি আমরা খাওয়াই, তাহলে এখানে যে মিনারেল ডেফিসিয়েন্সি হওয়ার ব্যাপারটা থাকে সেটা থেকে কিন্তু আপনার গরু রেহাই পাচ্ছে। এই যে কথায় কথায় গরু পড়ে যাওয়া, বাচ্চা হওয়ার পরে যে গরু উঠে দাঁড়াচ্ছে না, হ্যাঁ, যে ক্যালসিয়াম দিতে হচ্ছে, এই সব প্রবলেম থেকেও কিন্তু আপনার গরুকে আপনি রক্ষা করতে পারছেন। পাশাপাশি কৃমিনাশকটা শিডিউল অনুযায়ী দিতে পারছেন, ওরা আরাম করে খাবে, আপনাকেও ডিস্টার্ব করবে না, এবং ও যে এই ঔষধের একটা ভয়, এই ভয়টা তার মন থেকে কেটে যাবে। আমার তো মনে হয় যে অন্যান্য ওষুধও আপনি এখন খাওয়াতে পারবেন,
মনে হয় সম্ভব হবে, তো ওরকম ওষুধ খাওয়ানো এখনো হয়নি, এখনো হয়নি।
খাওয়ানো হয়নি এখনও। তাহলে এই ওষুধগুলো যদি, যেহেতু আপনি ওষুধ খাওয়ানই না, কোনো ওষুধ তো মনে হয় লাগে না আপনার, কোনো ওষুধ দরকার পড়ে না, অসুস্থতাও নাই।
না, আপাতত কোনো ওষুধ লাগে না, তেমন কোনো অসুস্থতাও নাই।
তাহলে আপনি নিজের তৈরি করা ঘাস খাওয়াচ্ছেন, খড়, নিজস্ব খড়, আবার আপনি দানাদার খাবার যেটা ইয়ে করতেছেন, আপনি কি দানাদার খাবারের আইটেমগুলোকে নিজেই কিনে দেখে শুনে কিনে নিয়ে আসেন,
হ্যাঁ, নিজের জমির ঘাস হ্যাঁ, কিনে নিয়ে এসে আমরা বাড়িতেই মিক্সার করি।
মিক্সচার করেন? এটা কি আপনি নিজেই কেনেন নাকি মানুষের মাধ্যমে দেখে শুনে কেনেন?
হ্যাঁ, নিজেই কিনি, নিজেই দেখে শুনে কেনা হয়,
তার মানে আপনি কোয়ালিটিটা আগে যাচাই করতেছেন যে দানাদার খাবারের কোয়ালিটির যেন ঠিক থাকে, যেটা আপনি নিচ্ছেন ভুসি, মোটা ভুসি নিচ্ছেন না চিকন ভুসি নিচ্ছেন, সেটার মধ্যে মিক্সচার আছে কিনা, এগুলো কি বুঝতে পারেন?
যাচাই করে তারপরে কেনা হয়। হ্যাঁ, এগুলো দেখেই বোঝা যায়, এরা যারা খামারি তারা কম বেশি বুঝতেই পারে।
বোঝা যায় কম বেশি বোঝা যায়। তাহলে আসলে মোটা ভুসি না চিকন ভুসিটা আপনি বেশি নিচ্ছেন, গমের ভুসিটা বেশি নিচ্ছেন।
মোটা ভুসি বেশি নেই।
তাহলে এই যে ছোট ছোট বিষয়, কিন্তু পুষ্টির অনেক গুরুত্বপূর্ণ লিঙ্ক এর মধ্যে থাকে। বিষয়গুলো ছোট কিন্তু পুষ্টির গুরুত্বপূর্ণ লিঙ্ক থাকার কারণে আজকে উনি একদম নতুন খামারি হওয়া সত্ত্বেও এই ছোট ছোট বিষয়গুলো উনি গুরুত্ব দিয়েছেন বিধায় আজকে ওনার বড় বড় প্রবলেমগুলো ফেস করতে হচ্ছে না। আশা করি আপনারা যদি সবাই এইভাবে দানাদার খাবারগুলো খাওয়াতে পারেন গরুকে, এবং আপনার যে দানাদার খাবারগুলো ক্রয় করার ক্ষেত্রে আপনার নিজের চোখটা যদি আপনি সবসময় দেন, তাহলে এই যে দানাদার খাবারের অপচয় এবং এটার যে পুষ্টি উপাদান সঠিকভাবে সংরক্ষণ, এই দুটাকেই আপনি সুন্দরভাবে ব্যালেন্স করতে পারবেন।